গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনে নিহতের তালিকা দীর্ঘ হচ্ছে, বাড়ছে ধ্বংসযজ্ঞের ভয়াবহতা। স্থানীয় হাসপাতাল সূত্র বলছে, উপত্যকায় গত একদিনের হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন। দক্ষিণাঞ্চলে খাবার সংগ্রহ করতে গিয়েও ইসরায়েলি গুলির লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে প্রাণ গেছে বেশ কয়েকজনের। ইসরায়েলের সেনাপ্রধান নিশ্চিত করেছেন, Gaza City দখলের দ্বিতীয় ধাপের অভিযান শুরু হয়েছে।
Concerned that the ongoing Israeli
জাতিসংঘ জানিয়েছে, চোদ্দ থেকে একত্রিশ আগস্টের মধ্যে গাজায় বিরাশি হাজারের বেশি মানুষকে জোরপূর্বক স্থানান্তরিত করা হয়েছে।
Fortresses and settler violence is now becoming the main driver.
আশ্রয় কেন্দ্রগুলোতে অস্বাস্থ্যকর অবস্থার সঙ্গে সঙ্গে আবর্জনা, উচ্চ তাপমাত্রা ও কীটপতঙ্গ বাড়ছে। শিশুদের মধ্যে চর্মরোগ এবং খাদ্য ঘাটতির কারণে অপুষ্টির ঘটনা বেড়েই চলেছে। হামাসের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তারা গাজায় স্বতন্ত্র জাতীয় প্রশাসন গঠনের বিষয়টিকে সমর্থন করে, যা উপত্যকার সব কার্যক্রম পরিচালনা করবে। টেকনোক্র্যাটদের দিয়ে এই প্রশাসন পরিচালিত হবে বলে জানায় সংগঠনটি। হামাস আরও বলেছে, যুদ্ধ শেষে সব জিম্মিকে মুক্তি দেয়া হবে এবং ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে তা কার্যকর হবে।
אני הגעתי היום לאוגדת עזה כדי לאשר את התוכניות שצה"ל הציג בפניי, לשר הביטחון.
তবে হামাসের এই বিবৃতি প্রত্যাখ্যান করেছে netanyahu প্রশাসন। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, তেলআবিবের দেয়া শর্ত মেনে জিম্মিদের মুক্তি দিতে হবে, নয়তো Gaza City ধ্বংস হয়ে যাবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন, হামাস যদি সব জিম্মিকে মুক্তি দেয় তবে পরিস্থিতি দ্রুত বদলে যাবে এবং গাজায় যুদ্ধ শেষ হবে। যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তির দাবিতে জেরুজালেমে netanyahu র বাসভবনের বাইরে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। জিম্মিদের পরিবারের সদস্যরা বলেন, সরকার দ্রুত পদক্ষেপ না নিলে তাদের প্রিয়জনদের আর ফেরানো সম্ভব হবে না। তবে বিক্ষোভকারীদের ফ্যাসিবাদী মিলিশিয়া আখ্যা দিয়ে তাদের কড়া সমালোচনা করেছেন netanyahu.
בדמוקרטיה הפגנה זה דבר לגיטימי.
বিক্ষোভকারীরা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে জানিয়ে তিনি বলেন, তাকে ও তার পরিবারকে হুমকি দেয়া হচ্ছে।
אבל מה שקורה בהפגנות הממומנות, המאורגנות,
অন্যদিকে Yemen এর Sanaa য় হামলার জবাবে তেলআবিবের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Houthis বিদ্রোহীরা। হামলার পর সাময়িক সময়ের জন্য বন্ধ ছিল বিমান ওঠানামা। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।